No vote to murderer, ব্যারাকপুরে জুড়ে অর্জুন সিং এর বিরুদ্ধে পড়ল পোস্টার। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর কার্টুন ছবি এবং সেই পোস্টারে রয়েছে ব্যারাকপুরে খুন হয়ে যাওয়া ব্যক্তিদের নাম এবং খুনের চেষ্টা হয়েছিল এমন কয়েকজনের নাম। যদিও এই পোস্টার কারা দিয়েছে তা নিয়ে চাপানোতর চলছে। বিষয়টি নিয়ে মাথা ঘামাতে নারাজ অর্জুন সিং। তবে তৃণমূলের দাবি পোস্টারে বাস্তব কথাই উল্লেখ রয়েছে। ফের ব্যারাকপুরে অর্জুনকে নিয়ে পোস্টারের রাজনৈতিক তরজা। একদিকে যখন no vote to murderer poster Arjun Singh এর ব্যারাকপুরে পড়েছে এমনই পোস্টার, পাশাপাশি ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আপনার মতো সদস্যরা বিজেপির বড় সম্পদ, অর্জুনের প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে মোদী আরো উল্লেখ করেছেন যে ব্যারাকপুরের উন্নয়নের জন্য আপনার কাজ প্রশংসনীয়, আমার বিশ্বাস আপনি ব্যারাকপুরের জনগণ থেকে ব্যাপক সমর্থন অর্জন করবেন। একদিকে ব্যারাকপুরে যখন অর্জুন সিং এর বিপক্ষে পোস্টার পড়েছে, কার্টুন পোস্টার পড়েছে, অন্যদিকে ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই চিঠিতে নরেন্দ্র মোদী লিখেছেন যে ব্যারাকপুরের উন্নয়নের জন্য আপনার কাজ প্রশংসনীয়, আমার বিশ্বাস আপনি ব্যারাকপুরের জনগণ থেকে ব্যাপক সমর্থন অর্জন করবেন। একদিকে নো ভোট টু মার্ডারার লেখা পোস্টার ব্যারাকপুর জুড়ে অর্জুন সিং এর কে উল্লেখ করে এমনটাই পোস্টার পড়েছে এবং পাশাপাশি ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সেখানে প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী। দুটো ছবি আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, ব্যারাকপুরে অর্জুনকে ঘিরে পোস্টার এবং পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন অর্জুনকে চিঠি প্রধানমন্ত্রী, সেই চিঠিতে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সেখানে লিখেছেন যে ব্যারাকপুরের উন্নয়নের জন্য আপনার কাজ প্রশংসনীয়, আমার বিশ্বাস আপনি ব্যারাকপুরের জনগণ থেকে ব্যাপক সমর্থন অর্জন করবেন। অন্যদিকে যে পোস্টার পড়েছে সেই পোস্টারে লেখা রয়েছে নো ভোট টু মার্ডারার। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, চিঠি পাঠিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্জুন সিংকে এবং ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই চিঠিতে লেখা রয়েছে যে ব্যারাকপুরের উন্নয়নের জন্য আপনার কাজ প্রশংসনীয়, আমার বিশ্বাস আপনি ব্যারাকপুরের জনগণ থেকে ব্যাপক সমর্থন অর্জন করবেন। অর্জুনের প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই চিঠিতে অর্জুনের প্রশংসা করেছেন মোদী। অন্যদিকে নো ভোট টু মার্ডারার লেখা চাঞ্চল্যকর পোস্টার গোটা ব্যারাকপুর জুড়ে এবং যে পোস্টারে অর্জুন সিং এর কার্টুন চরিত্র ছবি রয়েছে এবং যেখানে ব্যারাকপুরে খুন হয়ে যাওয়া ব্যক্তিদের নাম এবং খুনের চেষ্টা হয়েছিল তাদের নাম রয়েছে।
অর্জুন সিং এর নামে পোস্টারের পাশাপাশি ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে লেখা রয়েছে যে আপনার মতো সদস্যরা বিজেপির বড় সম্পদ, অর্জুনের প্রশংসায় পঞ্চমুখ নরেন্দ্র মোদী। এবং পাশাপাশি এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, কার্টুন পোস্টার ব্যারাকপুর জুড়ে অর্জুন সিং এর নাম করে অর্জুন সিং এর কার্টুন চরিত্র ছবি রয়েছে এবং যেখানে ব্যারাকপুরে খুন হয়ে যাওয়া ব্যক্তিদের নাম এবং খুনের চেষ্টা হয়েছিল তাদের নাম রয়েছে এই পোস্টারে। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকারের কাছে। দেবপ্রিয়, যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্জুন সিং এর নাম করে পোস্টার পড়েছে, সেখানে লেখা রয়েছে নো ভোট টু মার্ডারার এবং অর্জুন সিং এর কার্টুন সেই ছবিতে রয়েছে, কি বলবে?
দেখো, একেবারেই যেটা হচ্ছে অর্জুন সিং যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে আসলেন তারপর থেকে কিন্তু এ ধরনের অভিযোগ কিন্তু বারবার অর্জুন সিংয়ের নামে উঠে আসছে এবং সম্প্রতি লোকসভা নির্বাচনে তিনি বিজেপি প্রার্থী হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। সেই বিজেপি প্রার্থী হওয়ার পর থেকে কিন্তু ইতিমধ্যে একটা যে পোস্টার ঘিরে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে, সেটা হচ্ছে যে নো ভোট টু মার্ডারার, এমনটাই কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিংকেই ইঙ্গিত করে কিন্তু করা হয়েছে। যেহেতু যে কার্টুন ছবি রয়েছে সেই কার্টুন ছবিটা কিন্তু ইতি একদম অর্জুন সিংয়ের অবিকল অর্জুন সিংয়ের মতো এবং তার গলায় যে উত্তরীয় রয়েছে সে পল্টু সিং লেখা রয়েছে। ফলে তৃণমূলের তরফ থেকে বারবার যেটা অভিযোগ করা হয়েছিল যে বারবার তিনি দল বদলান, সেক্ষেত্রে তিনি অর্জুন সিং নয় তিনি পল্টু সিং হিসেবে তাকে কিন্তু অভিহিত করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। সেক্ষেত্রে কিন্তু এই পোস্টার স্বাভাবিকভাবে যে তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হয়েছে তা কিন্তু একেবারে সুস্পষ্টভাবে না হলেও কিন্তু বোঝাই যাচ্ছে যেটা তৃণমূলের তরফ থেকে দেওয়া হয়েছে।
হুম
এছাড়া উল্লেখযোগ্যভাবে এই পোস্টারে যেটা দেওয়া রয়েছে যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে যেভাবে যে যতগুলো মানুষ খুন হয়েছে, যার তার মধ্যে বেশ কিছু তৃণমূল নেতৃত্ব রয়েছে, তারা কিন্তু খুন হয়ে গিয়েছেন। তাদের মধ্যে একজন বিকি যাদব রয়েছে, তারপর গোপাল মজুমদার রয়েছে, যেখানে তৃণমূলের সভাপতি ছিলেন, নোয়াপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি খুন হয়েছিলেন, গোপাল মজুমদার নাম, সেই সমস্ত ব্যক্তিদের নাম সহ এবং যাদের ওপর যে খুনের চেষ্টা করা হয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে। তাদের প্রত্যেককে কিন্তু এই অর্জুন সিংই কিন্তু খুন করেছে বা খুনের চেষ্টা করেছে এমনটাই কিন্তু অভিযোগ তোলা হয়েছে। এবং সেক্ষেত্রে তাকেই কিন্তু খুনে খুনি বলে অভিহিত করে তাকে যাতে কোনো ভোট না হয় সেক্ষেত্রে সেই কারণে কিন্তু এই পোস্টার দেওয়া হয়েছে। এবং সেখানে কিন্তু পরিষ্কার লেখা আছে নো ভোট টু মার্ডারার, অর্থাৎ যেখানে অর্জুন সিংয়ের ছবি দেওয়া রয়েছে, কার্টুন ছবি রয়েছে, সেই কার্টুন ছবিতে যাতে ভোট না দেওয়া হয় তেমনটাই কিন্তু এখানে দাবি করা হয়েছে পোস্টারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কিন্তু এই পোস্টার দেওয়ার অভিযোগ উঠেছে, যদিও তৃণমূলের তরফ থেকে কিন্তু এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
হুম একেবারে একেবারে দেবপ্রিয়, যে পোস্টার যে পোস্টার দেওয়া হয়েছে সেখানে তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে যারাই দিকে এই পোস্টার যা যা লেখা রয়েছে তা সত্য লেখা রয়েছে, তা বাস্তব লেখা রয়েছে, তৃণমূলের তরফ থেকে এমনটাই দাবি করা হচ্ছে।
একদমই তৃণমূলের তরফ থেকে কিন্তু বহুবার কিন্তু অর্জুন সিং এর বিরুদ্ধে বিকি যাদব খুন থেকে শুরু করে গোপাল মজুমদার খুন খুনের ঘটনা কিন্তু স্বাভাবিকভাবে যে অর্জুন সিং এর বিরুদ্ধে কিন্তু অভিযোগের আঙুল তোলা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এখন অভিযোগ এখনও কিন্তু সে প্রমাণিত হয়নি। সেক্ষেত্রে তৃণমূলের তরফ থেকে বারবার এই সমস্ত খুন বা খুনের চেষ্টার ঘটনার অভিযোগ কিন্তু প্রত্যেকবারই অর্জুন সিং এর বিরুদ্ধে কিন্তু তোলা হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পোস্টার স্বাভাবিকভাবেই কিন্তু তৃণমূলের তরফ থেকে দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ তোলা হয়েছে এবং এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে সেই ঘটনা কিন্তু রাজনৈতিকভাবে লোকসভা নির্বাচনের আগেই কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
একেবারে একেবারে দেবপ্রিয়, আরো একটা খবর এই মুহূর্তে আসছে আমাদের কাছে যে অর্জুন সিংকে চিঠি পাঠিয়েছে।
আগামী এই পঞ্চম দফা নির্বাচন কুড়ি মে কিন্তু ভোট রয়েছে।
একদিকে যখন পোস্টার বিতর্ক, অন্যদিকে অর্জুন সিংকে চিঠি পাঠিয়েছে প্রধানমন্ত্রী এবং সেখানে প্রধানমন্ত্রী একেবারে প্রশংসায় পঞ্চমুখ অর্জুন সিং এর। তিনি সেই চিঠিতে লিখছেন যে তার মতন তিনি লিখেছেন যে ব্যারাকপুরে উন্নয়নের জন্য আপনার কাজ প্রশংসা, অর্থাৎ অর্জুন সিং এর কাজ যথেষ্ট প্রশংসনীয় তিনি প্রধানমন্ত্রী উল্লেখ করছেন সেই চিঠিতে এবং তিনি বলছেন যে আমার বিশ্বাস আপনি ব্যারাকপুরের জনগণ থেকে ব্যাপক সমর্থন অর্জন করবেন ঠিক লোকসভা নির্বাচনের আগে, এমনটাই এভাবে চিঠি পাঠিয়েছেন অর্জুন সিং সম্পর্কে। অন্যদিকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি কার্টুন বিতর্ক, কি বলবে পুরো বিষয়?
দেখো, গোটা বিষয়টা নিয়েই কিন্তু একেবারে ব্যারাকপুর লোকসভার নির্বাচনের আগে কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ ঘটনা যে সম্প্রতি কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একেবারে ভাটপাড়ায়, যেখানে অর্জুন সিং এর খাস তালুক বলা যায়, সেই ভাটপাড়ায় কিন্তু সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ঠিক তারপরেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এই বিজেপি প্রার্থী অর্জুন সিংকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই চিঠি কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ কিন্তু রাজনৈতিকভাবে। সেই চিঠি থেকে একদিকে যেমন উল্লেখ করা হয়েছে যে তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার পাশাপাশি অর্জুন সিংয়ের যে উদ্যোগ পাট শিল্প থেকে শুরু করে যারা পাট শ্রমিক রয়েছে তাদের ক্ষেত্রে যে সমস্ত উন্নয়নমূলক কাজের যা তার যে প্রয়াস, সেই প্রয়াসে কিন্তু প্রশংসা করা হয়েছে। অন্যদিকে তিনি যেভাবে এই ব্যারাকপুরের জন্য তিনি কাজ করছেন বা কাজের চেষ্টা করে যাচ্ছেন তার কিন্তু প্রশংসা করেছেন। এবং তিনি যে এই সাধারণ মানুষের ব্যাপক ভোটে সাধারণ মানুষের সমর্থন পেয়ে লোকসভায় যে তিনি পৌঁছাবেন তিনি কিন্তু যথেষ্ট আশা প্রকাশ করেছেন।
হুম
আর এই চিঠি পেয়ে যথেষ্ট কিন্তু উৎসাহিত অর্জুন সিং, কারণ একজন প্রধানমন্ত্রীর চিঠি তার কাছে আসা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং তার কাছে যথেষ্ট উৎসাহিত হওয়ারই কিন্তু বিষয় রয়েছে যে প্রধানমন্ত্রীর চিঠি অর্জুন সিং এর কাছে আসা। এবং কিন্তু দু হাজার উনিশে কিন্তু এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন অর্জুন সিং। এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীর এই চিঠিতে তিনি যথেষ্ট উৎসাহিত এবং তিনি কিন্তু যথেষ্ট একেবারে তিনি নিজের থেকে মুখেই বলছেন যে তিনি টু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী তিনি এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জয়ী হয়ে দ্বিতীয়বার জন্য তিনি সংসদে পৌঁছাবেন এবং সাধারণ মানুষের জন্য কাজ করবেন, যেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চিঠিতে উল্লেখ করেছেন।
হুম
এবং তার পাশাপাশি তিনি বিজেপির অত্যন্ত সম্পদ এমনটাও কিন্তু উল্লেখ করেছেন। সেক্ষেত্রে যথেষ্ট উৎসাহিত হওয়ারও বিষয় এবং তিনি এই লোকসভা নির্বাচনে জয়ী হয়ে আবার সংসদে গিয়ে সাধারণ মানুষের জন্য কতটা কাজ করবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়। রূপা।
একেবারে তুমি সঙ্গেই থাকো দেবপ্রিয়। এই পুরো বিষয় নিয়ে অর্জুন সিং এর যে পোস্টার বিতর্ক, সেই বিষয় নিয়ে অর্জুন সিং এবং সোমনাথ সোমনাথ সিং কি বলেছেন শোনাম।
বিকি যাদবের খুনের মামলায় এখনও অর্জুনের ভাইপো পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং এখনও জেলে আছে। তাহলে কি আপনি অস্বীকার করবেন যে ও মার্ডারার নয়? He is a psycho killer. Arjun is a psycho killer, যে ছ মাস এক বছর পর পর কাউকে না কাউকে খুন করাতো। এই তো ফার্স্ট টাইম ধরা পড়লো, এবার একের পর এক পাতা খুলবে আর এরা জেলে যাবে। এদের সমাজে নয়, এদের ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো উচিত। অর্জুনকে ফাঁসি দেওয়া উচিত, কেন সে এত বড় একটা সাইকো কিলার, একে সমাজে রাখা উচিত না, একে ফাঁসি দিয়ে মেরে দেওয়া উচিত। আমরা কেন দেবো? সাধারণ মানুষ তাদের ঘরের কথা তারা দিয়েছে বা কী করেছে, কিন্তু কোনো বা অবাস্তব কিছু তো দেয়নি। বাস্তব।
আমি সবটাই এনজয় করি। যারা যাদেরকে যে লোকগুলো তৃণমূল তৈরি করলাম আমরা, যে লোকগুলোকে তৃণমূল আজকে ঘরে ঢুকিয়ে দিয়েছে, আর যারা ঘরে ঢুকিয়ে দিয়েছে ভাইপো ব্যানার্জির লোকেরা, তারা আজকে এই পোস্টার দিচ্ছে। তো যারা যাদেরকে সিপিএম জামানায় বাঁচিয়ে তৃণমূল করালাম, তারাও তারাও একদম শপথ নিয়ে নিয়েছে কি এবার এবার আর তৃণমূলকে এখানে আনতে দেওয়া যাবে
বিকাশ বসু মার্ডার হয়েছিল দু হাজার সালে।
না। প্রত্যেক ইলেকশনে যখন আমি বিরুদ্ধে চলে যাই তখন ওটা হয়, ওটা কোনো নতুন ব্যাপার, ইউজ টু আছে।